আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ একই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, সংযুক্ত আরব আমিরাতের আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা আপডেট দিব। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, মন দিয়ে শুনবেন প্রিয় ভিউয়ার্স। তার আগে একটা কথা আপনাদেরকে জানাই, আমরা কিন্তু অগ্রিম টাকা ছাড়া ভিসা করে থাকি, যেখানে আপনাকে এক টাকা পরিমাণও আমাদেরকে দেওয়া লাগে না ফাইলের সাথে। তাই সেই সুবিধাতে আমরা এখন আপনাদের জন্য নিয়ে এসেছি রাশিয়ার ভিসা। যারা রাশিয়া যাওয়ার জন্য আগ্রহী আছেন, এক টাকাও আপনাকে অগ্রিম দেওয়া লাগবে না। ফাইল জমা করবেন, তারপর ভিসা হবে, এরপরে আপনি টাকা লেনদেন করবেন, এর আগে আপনাকে এক টাকাও দেওয়া লাগবে না। সেখানে রয়েছে আপনার সুইং অপারেটর, রয়েছে ফ্যাক্টরি ওয়ার্কার, রয়েছে মেশন ডিফেক্ট। মেশন ডিফেক্টের মধ্যে কোনটা কোনটা আছে? স্টিল ফিক্সার, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, তারপর রয়েছে টাইলস মিস্ত্রি, এরপরে রয়েছে যে আপনার স্টিল ফিক্সার তো বলা হয়েছে, শাটারিং কার্পেন্টার, মেশন, এগুলো আছে। আর ওয়ার্কার ফ্যাক্টরি যে মানে ফ্যাক্টরি ওয়ার্কার যেগুলো, ওইখানে আছে পঞ্চাশটা। তারপরে যে সুইং অপারেটর যারা, তারা আছে পঞ্চাশটা। টোটাল আমরা দুইশোটা কোটা পেয়েছি রাশিয়ার জন্য। যারা রাশিয়া যাওয়ার জন্য আগ্রহী আছেন দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে স্যালারি হচ্ছে যায় সাতশো ডলার থেকে শুরু করে, আপনি যে কাজে যাবেন সাতশো ডলার থেকে শুরু করে স্যালারি। যদি আপনি সুইং অপারেটর হয়ে থাকেন তাহলে আপনার আটশো আটশো থেকে নশো ডলার পর্যন্ত আপনার স্যালারি হবে যদি সুইং অপারেটর হয়ে থাকেন। যদি আপনি ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, মেশন এগুলো যদি ওস্তাদ হয়ে থাকেন, সেম ক্যাটাগরি আপনি ওই স্যালারি পাবেন। আর যদি আপনি যদি ফ্যাক্টরি ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনার সাতশো ডলার স্যালারি পাবেন। থাকা কোম্পানির, খাওয়া আপনার নিজের, ডিউটি আট ঘন্টা, আর এরপরে ওভার টাইম আছে, সাপ্তাহিক ছুটি আছে। এটা হচ্ছে রাশিয়ার কন্ডিশন। আপনি যদি যেতে চান রাশিয়া যেতে পারেন, যাওয়ার জন্য আপনি চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন। আপনাকে অগ্রিম একটা কুড়ি পয়সাও দেওয়া লাগবে না, ভিসা হাতে পাবেন, যাচাই বাছাই করবেন, তখন আপনি লেনদেন করবেন। এখন এই রাশিয়ার জন্য আপনি ফাইল জমা করতে কি কি ডকুমেন্ট লাগবে? শুধু আপনার পাসপোর্ট লাগবে, আর আপনার পুলিশ ক্লিয়ারেন্সের পেপার লাগবে। আর যদি আপনি সুইং অপারেটর হয়ে থাকেন, যদি আপনার সার্টিফিকেট থাকে ওই সার্টিফিকেট দিতে পারেন। আর যদি না থাকে তাহলে ওকে, কোনো সমস্যা নাই। যদি আপনি ইলেকট্রিশিয়ান, প্লাম্বারের যদি সার্টিফিকেট থাকে সার্টিফিকেট দিতে পারেন, যদি না দিতে পারেন কোনো সমস্যা নাই। দিতে পারলে আপনার জন্য প্লাস পয়েন্ট, তাহলে আপনার স্যালারিটা ওইভাবে হবে। আর যদি না দিতে পারেন তাহলে হেল্পার হিসেবে গেলে আপনার স্যালারিটা সাতশো ডলারের মধ্যে থাকবে। আপনার এই ডকুমেন্টগুলো। আর আমার সাথে ফাইল জমা করার সময় আপনি কী কী ডকুমেন্ট দিবেন? এখানে ফাইল জমা করার সময় ডকুমেন্ট যেটা দিবেন সেটা হচ্ছে যে তিনশো টাকার দামে স্ট্যাম্প হবে, আপনার আইডি কার্ডের ফটোকপি থাকতে হবে, আপনার গার্জিয়ান আইডি কার্ড ফটোকপি থাকতে হবে, এবং আপনার নামে অথবা আপনার ফ্যামিলি বা বাপ মা ভাই বোন যে কোনো একজন নামে হলে ওপেন একটা চেক দিতে হবে, যেখানে সিগনেচার করা থাকবে এবং এক টাকার অ্যামাউন্ট ওখানে উল্লেখ থাকবে। ওরকম একটা চেক দিয়ে দিবেন। আর যখন আপনার ভিসা হয়ে যাবে আপনি লেনদেন ক্লিয়ার করবেন, আপনার সম্পূর্ণ সমস্ত ডকুমেন্ট আপনি ফিরিয়ে পাবেন। আর যদি টাকা না আপনি যদি অ্যাকাউন্টের মাধ্যমে দিয়ে দেন, আমরা তাহলে আপনার চেকের মাধ্যম দিয়ে আপনার টাকাটা আমরা উঠিয়ে নিব। এই সুবিধা হচ্ছে আপনাদের জন্য, আর এর চেয়ে কোনো সুবিধা করতে পারবেন না। আপনারা অগ্রিম টাকা দিয়েও কিন্তু ভিসা পাচ্ছেন না, এটা কিন্তু বাস্তব। বাংলাদেশে অগ্রিম টাকা দিয়ে কিন্তু ভিসা পাচ্ছেন না।
তো যাই হোক, যারা যাওয়ার জন্য আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের কাছে দুবাই আসার জন্য এই শনিবার থেকে পাসপোর্ট জমা করতেছেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ যেন আপনাদের নেক আশা এবং আপনাদের রিজিক যেন সংযুক্ত আরব আমিরাতে মজুত করে এবং আল্লাহ তাআলা সংযুক্ত আরব আমিরাতে আপনার রিজিক যেন নিয়ে আসে। আর যারা আমাদের মাধ্যম দিয়ে ভিসা পূর্বে নিয়েছিলেন, যারা এগারো তারিখ, পনেরো তারিখ, আঠারো তারিখ, একুশ তারিখ এই ফ্লাইটের মধ্যে যারা সংযুক্ত আরব আমিরাতে আসতেছেন, সবার জন্য শুভকামনা রইল এবং আপনাদের জন্য আল্লাহ তাআলা যেন এই জায়গার মধ্যে সঠিক এবং স্থান নির্ণয় করে যেন আপনাদেরকে আল্লাহ তাআলা করে রাখে এবং আপনাদের ভাগ্য যেন আল্লাহ তাআলা পরিবর্তন করে দিতে থাকে। আল্লাহ তাআলা সবকিছু সর্বশক্তিমান, আল্লাহ ছাড়া কেউ কিছু করতে পারবে না। আর যারা এখনো পাসপোর্ট জমা করেন সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য, আপনারা এখনো দ্রুত পাসপোর্ট জমা করতে পারেন সংযুক্ত আরব আমিরাতে আসার জন্য। আমরা এই সপ্তাহে কমপ্লিট পাসপোর্ট নিচ্ছি, তাও কন্ডিশন একটাই, অ্যাডভান্স আপনাকে টাকা দেওয়া লাগবে না। এখন আমাদের যারা এই মুহূর্তে যাদের ফ্লাইটগুলো হচ্ছে তারা কেউ আমাদেরকে অ্যাডভান্স এক টাকাও দেয় নাই। আমরা আপনাদেরকে এগারো তারিখ পরে এবং তাদের সরাসরি আমরা লাইভে আপনাদেরকে দেখাবো, এয়ারপোর্ট রিসিভ থেকে শুরু করে কমপ্লিট সব ডিটেলস আমরা দেখাবো, তাদেরকে আমরা এক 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 টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়েছি কিনা সমস্ত তথ্য পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আর আপনারা জানেন আমি অসুস্থ ছিলাম, যাক আলহামদুলিল্লাহ আপনার সবাই দোয়া ভালোবাসা আল্লাহ তাআলা সুস্থ করেছে, এই জন্য আপনারা যারা আমার দোয়া আমার জন্য দোয়া করেছেন সবার জন্য রইল আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলা আপনাদের সবাইদেরকে দীর্ঘ নেক হায়াত দান করে। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।